Joy Shrikrishna, Radhe Radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে চাতুর্মাস্যের যে চার মাস সমস্ত গৌড়ীয় ভাবধারার সমস্ত সনাতন ধর্মী মানুষরা আপনার যে চার মাস বিভিন্ন কিছু বর্জন করে এবং ভগবানের বেশি বেশি সেবা করবেন। কেন? যে ভগবান এখন শয়নে যাচ্ছেন। তো এই চাতুর্মাস্যের প্রথম একাদশী এটা কি? শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া, যেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে খুব প্রসিদ্ধ একটা নাম, কামিকা একাদশী। তো একাদশীটা কবে? আগামী একুশে জুলাই সোমবার। তাই আপনারা নিষ্ঠার সাথে এই ব্রতটা অবশ্যই পালন করবেন। কারণ কি? সর্বপাপ বিনাশকারী এই একটা একাদশী, এবং এই একাদশী পালন করলে বা মাহাত্ম্য শ্রবণ করলে আপনার বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় হবে। যে যজ্ঞগুলো কবে ছিল? যেটা ত্রেতা যুগে রামচন্দ্রের সময়ে ছিল সমস্ত যজ্ঞের বিধান। কিন্তু আজকে কলিযুগে দেখেন, আমরা যদি এই কামিকা একাদশী ব্রত পালন করি তাহলে কি হবে? আমরা বাজপেয়ী যজ্ঞের ফল সঞ্চয় করতে পারব। তাই আজকে যে বিশেষ এই একাদশীর কথাটা নিয়ে উপস্থিত হয়েছে, যে এই একাদশীর দিন যদি আপনারা তুলসী পত্র দিয়ে, যেটা ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী তুলসী দেবী, সেই তুলসী দেবীর একটা পত্র বা মঞ্জুরি দিয়ে যদি আপনি একটি কাজ করতে পারেন তাহলে কি হবে? আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের যদি কৃপা আপনি একবার সঞ্চয় করতে পারেন তো সংসার জীবনে আপনি যে অবস্থায় থাকেন আপনি সবসময় মৃত্যুর পরে মুক্তি পাবেন, ভগবত ধামে যেতে পারবেন এবং সংসার জীবনে সবাই ভালো পাবেন। এবং আপনার জীবনের এই একাদশী দিন যদি তুলসীপত্র দিয়ে এই কাজটি করেন তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। তুলসী রানী আপনাকে খুব কৃপা করবে এবং আপনি তুলসী দেবীর কৃপা সংগ্রহ করলে কি হবে? কৃষ্ণ ভক্তি আমাদের হৃদয়ে উত্তীর্ণ হবে ভক্তরা মাতাজিরা। তাই আজকে জেনে নিন যে এই হরিবাসর দিনে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে ব্রহ্মবৈবর্ত পুরাণে সুন্দর করে মাহাত্ম্যে বর্ণিত আছে। সেই মাহাত্ম্যটা নিয়ে আমি আপনাদের সাথে উপস্থিত হয়েছি যে অবশ্যই হরিবাসরের দিনে এই কামিকা একাদশী ব্রতের দিন তুলসী পত্র দিয়ে আপনি কোন সহজ কাজটি করলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা প্লাস তুলসী বৃন্দা দেবীর আপনারা কৃপা সংগ্রহ করবেন, তাহলে আপনার হৃদয়ে কৃষ্ণ ভক্তি উদয় হবে ভক্তরা মাতাজিরা। আর ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী ভগবান শ্রীকৃষ্ণের এবং সনাতন ধর্মের সমস্ত শাস্ত্রীয় আপনারা এই বর্ণনা বা মাহাত্ম্যগুলো ঘরে বসে আপনি শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আমার যে স্ক্রিনে ফোন নাম্বারটা আছে, আপনাদের পারমার্থিক বা ধর্মীয় যে কোনো প্রশ্ন আমাকে করবেন, ফোন করবেন, নাম এবং ঠিকানা বলবেন। বা আপনার যদি বাড়িতে ভাগবত বা গীতা পাঠের যদি ইচ্ছা থাকে আপনার, তা আমাকে ফোন করবেন সকাল দশটা থেকে দুপুর দুটো এবং বিকেল ছটা থেকে রাত্রি দশটার মধ্যে। আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আসি মূল পর্বে, যে আজকে যে বিশেষ কথা, এটা কেন জোর দিচ্ছি, যে এই পৃথিবীতে যারা আমরা মানব জীবন পেয়েছি, যদি আমরা এই জীবনটাকে দুর্লভ মানব জীবনটাকে আমরা সার্থক করতে চাই, শাস্ত্রে বলেছে যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। তাই আপনি আর জীবনে কিছু করেন বা না করেন, যদি প্রত্যেক মাসে একটা কৃষ্ণপক্ষী একটা শুক্লপক্ষিয়া, এই যে দুটো একাদশী হয়, এই একাদশী দিক করলে আপনাকে আর কোনো দেবদেবীর পূজার্চনা, কোনো হোম যজ্ঞ কিচ্ছু করতে হবে না। আর সাথে কি করবেন, কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন। শুধু একাদশী আর এই হরিনাম সংকীর্তন করুন, তাইলেই আপনার এই জীবনটা সার্থক হবে ভক্তরা মাতাজিরা। তাই একাদশীর মাহাত্ম্য আমরা পেয়েছি যে এই হরিবাসর দিনে কোনো ভক্ত যদি বা হরিবাসর বা একাদশী পালন করে যদি কেউ তুলসী পত্র দিয়ে একটি সহজ কাজ করেন বা তুলসী মঞ্জুরি দিয়ে, তাহলে আপনি ভগবানের খুব কৃপা সহজে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভক্তরা মাতাজিরা, তুলসী যে দেবী, এমন কোনো সনাতন ধর্মী আমরা নেই যে আমাদের বাড়িতে তুলসী বৃক্ষ নেই। অনেকের নিত্য পূজার বৃক্ষ থাকে, এমনি এছাড়াও অনেক বৃক্ষ থাকে। তাই আপনি এই কৃষ্ণ তুলসী হোক আর রাধা তুলসী হোক, যে তুলসী হোক, আপনি অবশ্যই এই কামিকা একাদশী ব্রতের দিন তুলসী পত্র দিয়ে এই সহজ কাজটা করবেন। আপনি এখন সেই মাহাত্ম্যটা একদম নিষ্ঠার সাথে শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা, যে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে যে তুলসী পত্র নিয়ে এই হরিবাসর দিনে কি বলেছে, যে ভগবান কি করে প্রীতি হয়। কারণ এই মাহাত্ম্যই বলেছে যে কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতার জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন। কেশবপ্রিয়া, কেশবপ্রিয়াকে আমাদের কেশব মানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, তার পরম প্রেয়সী হলো তুলসী দেবী। তো যারা এই কামিকা একাদশী ব্রতের দিন শ্রীহরির চরণে, মানে ভগবান শ্রীকৃষ্ণের চরণে, বিষ্ণুর চরণে এই তুলসী পত্র দেবেন, তারা কি হবে, যে পদ্ম পাতার মতো তার পাপটা নিলিপ্ত হয়ে যাবে। আপনারা পদ্ম পাতা দেখেছেন, সেখানে দেখবেন এক বিন্দু জল লেগে থাকতে পারে না। তাই আপনি যদি এই কামিকা একাদশী ব্রতের দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে কমপক্ষে তিনটে তো তুলসীপত্র দেন, এছাড়া যদি একটা অতিরিক্ত তুলসীপত্র দেন, তাহলে কি হবে, আপনার সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। জীবনের অজ্ঞাত যদি আমরা কখনো কোনো পাপ কর্ম করে থাকি, হ্যাঁ, সেগুলো ক্ষয় হয়ে কি হবে, আমরা ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবো। মাহাত্ম্যে আরো বলেছে যে তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হয়, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীতি হন না। যে তুলসী পত্র আমরা কেন বলি যে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেবেন এবং বেশি বেশি করে হরিবাসর দিনে তুলসী পত্র দেবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের চরণে যখন চন্দন দিয়ে লেপন করে আপনি তুলসী পত্র দেবেন, হ্যাঁ, অনেক সোনা দানা মণিমাণিক্য, পৃথিবীর সবচেয়ে মূল্যবান হিরে মুক্তা ডায়মন্ড, সেগুলো যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে এনে দেন, গলায় পরিয়ে দেন, তাতেও কিন্তু ভগবান সন্তুষ্ট হবে না, যতটা না এই তুলসী পত্রে ভগবান শ্রীকৃষ্ণ যতটা প্রীতি হন। ভক্তরা মাতাজিরা একদম মাহাত্ম্য সুন্দর করে বলেছে এটা। আরও বলেছে যে যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। তুলসী মঞ্জুরি দিয়ে এই কামিকা একাদশী ব্রতের দিন যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেন বা অনুকল্প প্রসাদ, যে আপনি বিভিন্ন রকম ফল, হ্যাঁ, সবজি যে রন্ধন করে গ্রহণ করবেন, সেই অনুকল্প প্রসাদেও যদি এই কামিকা একাদশী ব্রতের দিন তুলসী মঞ্জুরি দেন, তাহলে কি বলছে, জন্মার্জিত মানে জন্মজনিত, যে আমরা চুরাশি লক্ষ জনি কখনো কোনো জীব ছিলাম, কখনো কীটপতঙ্গ ছিলাম, কখনো পশু পাখি ছিলাম, সেই জনিতে থেকেও যদি আমরা কোনো পাপকর্ম করে থাকি, সেগুলো কি হবে, আমাদের সমস্ত কিছু বিনাশ হয়ে যাবে। যদি কোনো সনাতন ধর্মী মানুষ এই একাদশী ব্রত পালন করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বা অনুকল্প প্রসাদের মধ্যে তুলসী মঞ্জুরি দেয়, তাতে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। তাই বলেছে যে এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূর হয়ে যায়, বিদূরিত হয়ে যায়। এই কামিকা একাদশীর মাহাত্ম্যটা কি হয়েছে, প্রজাপতি ব্রহ্মাও আমাদের দেবর্ষি নারদকে শ্রবণ করিয়াছেন। তখন ব্রহ্মা নিজে বলছেন নারদকে যে কেউ যদি প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণকে এই তুলসী পত্র দিয়ে পূজা অর্চনা করে, সে কি হয়, তার সমস্ত পাপ রাশি বিদূরিত হয়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। এই কামিকা একাদশী ব্রতের দিন যদি তুলসী পত্র বৃক্ষ আপনি স্পর্শ করেন, তাহলে কি হবে, আপনার সমস্ত পাপ যদি মলিন হয়ে যায়, ঘোর পাপে আপনার দেহ অপবিত্র হয়ে যায়, তৎক্ষণাৎ এই কামিকা একাদশীর দিন আপনার দেহটা পবিত্র হয়ে যাবে। এটা ব্রহ্মা নারদজিকে বলছে। আরো বলছে তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়ে যায়। হরি বল হরি বল। দেখেন তুলসী পত্রটা কেন বলছি আজকে বিশেষ এই কামিকা একাদশী ব্রতের দিন, যে কেউ যদি তুলসী পত্রকে স্পর্শ করে, হ্যাঁ, কি হয়, তার সমস্ত রোগ দূর হয়ে যাবে। ভক্তরা মাতাজিরা তুলসী দেবীকে প্রণাম করলে, যদি কামিকা একাদশীর দিন আপনি শুধু প্রণামও করেন আমাদের বৃন্দা দেবী তুলসীকে, তাহলে কি হবে, আপনার হয়তো কঠিন রোগ আছে, হ্যাঁ, পেটের প্রবলেম, ব্রেনের প্রবলেম, হার্টের প্রবলেম, সমস্ত কিছু আপনার বিদূরিত হয়ে যাবে এই কামিকা একাদশী ব্রতের দিন।
আরও বলেছে যে তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। যদি এই কামিকা একাদশী ব্রতের দিন কেউ তুলসীকে ভক্তি সহকারে তুলসী প্রণাম মন্ত্র বলে জল দেয়, জল সিঞ্চন করে, তাহলে কি হবে? যমরাজ মৃত্যুর পর আপনাকে স্পর্শ করতে ভয় পাবে, আপনি যদি শত পাপ কর্ম করে থাকেন। এত সুন্দর একটা কামিকা একাদশী ব্রত ভক্তরা মাতাজিরা, বিশেষ করে তুলসী পত্রের একটা বিশেষ মাহাত্ম্য এই একাদশীতে। এবং আরও বলেছে যে শ্রীহরির চরণে তুলসী পত্র অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়, তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমায় প্রণাম করি। কি বলছে নারদ? নারদকে ব্রহ্মাজি আরো বলেছে যে যারা তুলসী দেবীকে প্রণাম করে, তুলসী দেবী ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেয়, তাতে কি হয়? আমাদের কৃষ্ণ ভক্তি আসে। তাই ব্রহ্মাজি নিজে আমাদের তুলসী দেবীকে প্রণাম করছে ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা, আসছে একুশে জুলাই সোমবার, শ্রাবণ মাসের আপনার কৃষ্ণপক্ষী একাদশী কামিকা। এদিন অবশ্যই তুলসী পত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেবেন, তুলসী পত্র বা মঞ্জুরি ভগবান শ্রীকৃষ্ণের চরণে বা অনুকল্প প্রসাদে দেবেন, তুলসীকে জল জল প্রদান করবেন, জল সিঞ্চন করবেন, তুলসী দেবীকে স্পর্শ করবেন, তুলসী দেবীকে প্রণাম করবেন। তাহলে কি হবে? আপনার সমস্ত রোগ দূর হয়ে যাবে, শরীর ভালো থাকবে, হ্যাঁ, এবং সকল দুঃখ দূর হবে। জন্ম জন্মান্তরিত কোনো জন্ম যদি আপনি পাপরাশি করে থাকেন কোনো জনিতে, সেগুলো ক্ষয় হয়ে যাবে। তাই ভক্তরা মাতাজিরা, একটা সুন্দর সুবর্ণ সুযোগ এই কলিযুগের অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য আগামী একুশে জুলাই আপনারা কামিকা একাদশীর দিন অবশ্যই যে তুলসী তুলসী পত্র দিয়ে যেই যে কাজগুলো করতে বললাম আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে করবেন। আজকের ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন। তারাও যদি আপনার মাধ্যমে যে এই কামিকা একাদশী ব্রতের দিন অনেকে একাদশী করছে কিন্তু সঠিকভাবে হচ্ছে কি, তাই তারা যদি তুলসী পত্রের ব্যবহারটা জানে, তুলসীকে প্রণাম করে, তুলসীকে জল সিঞ্চন করে, তুলসীকে স্পর্শ করে, তাহলে কি হবে? একাদশী দিন সমস্ত পাপ ক্ষয় হয়ে সমস্ত রোগ দূর হয়ে আপনি খুব আনন্দে মহা আনন্দে এই জগৎ সংসারে বসবাস করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই একাদশী পালনার সময় কিন্তু খুব সংকীর্ণ, সাতটা সাতের মধ্যে সারা পৃথিবীতে একাদশীর পালনা শেষ। পাঁচটা থেকে সাতটার মধ্যে আপনারা পালনা করবেন। কৃষ্ণ ভক্তি সঞ্চয় করুন এই কামনায় আমার সাথে পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।